গত তেইশে অক্টোবর ত্রিপুরা সিভিল সোসাইটির ডাকা বন্ধকে কেন্দ্র করে সুরমা বিধানসভা কেন্দ্রের শান্তির বাজারে বন্ধের সমর্থনে অংশগ্রহণকারী দুষ্কৃতীদের দ্বারা বেশ কিছু সাধারণ মানুষের উপর প্রাণঘাতী আক্রমণ করা হয়। পাশাপাশি বেশ কিছু দোকানে অগ্নিসংযোগ, লুটপাট ও ব্যাপক ছিনতাই, মানুষ বাড়িঘরে আক্রমণ করা হয়েছিল। তাই আজ মাননীয় মুখ্যমন্ত্রী ও দলীয় সভাপতির নির্দেশে এক প্রতিনিধি দল মাননীয় মন্ত্রী সুধাংশু দাস সহ মাননীয় মন্ত্রী বিকাশ দেব বর্মা, বিধায়িকা স্বপ্না পাল, প্রদেশ বিজেপি সহ সভাপতি সুবল ভৌমিক, সাধারণ সম্পাদক বিপিন দেব বর্মা ও অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দের সাথে উক্ত বাজারে উপস্থিত হয়ে প্রত্যক্ষভাবে বিষয়টি পর্যবেক্ষণ করেন। মন্ত্রী সুধাংশু দাস পাশাপাশি সমস্ত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও অন্যান্যদের সাথে কথা বলে আমাদের সমবেদনা জ্ঞাপন করি এবং সরকারের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা প্রদানের আশ্বাস প্রদান করে। রাজ্যের জাতি জনজাতি উভয় সম্প্রদায়ের মধ্যে বিভাজন সৃষ্টিকারী দুষ্কৃতীদের বিরুদ্ধে খুব দ্রুত আইনানুগ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। কুমারঘাট থেকে রুকন পালের রিপোর্ট, পিবি।
তারা কি দোকান খোলা রাখছিল? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দোকান আছে তখন। তোমাদের বাড়ি ওইটি
ওই আমরা তো সোজাসুজি দেখতেছি,
সমস্ত হয়ে আঙুল হাত পড়ে গেছে আমার, তারপরে এটা নিয়ে বের করছি। আর ওই দোকানটা তো আবার ফ্রিজের জলটা নিয়ে বেশি, তখন তুই আছে দোকানটা।
তারা কি দোকান খোলা রাখছিল?
নাম কি আপনার?
আমার ছেলের নামে আর কি জেফর দেববর্মা, আর তাদের বাবা আমি অজিত দেববর্মা।
সাজাক্কো ও সাজাক্কো, একটু আয়ো, ওইদিকে আয়ো, একটু আয়ো। এই জিনিসটি যে
সমস্ত হয়ে আঙুল হাত পড়ে গেছে আমার, তারপরে এটা নিয়ে বের করছি। আর ওই দোকানটা তো আবার ফ্রিজের জলটা নিয়ে বেশি, তখন তুই আছে দোকানটা জুতো লাগাই দিত বোতল আছে, আর ফ্রিজ আসলো, ফ্রিজেতে বাইর করে বোতল দশ পনেরোটা বোতল আসলো। তার ফ্রিজের জল দিয়ে করে টিপ দিছে আর পাঁচ পাঁচ করে গেছে।
দোকান বন্ধ আছে,
বাইরে বাইরের জিনিস
জিনিস লুট হয়েছে, লুট করে নিয়ে গেছে বন্ধের মধ্যে।
নিরাপত্তা লেগে রাখছিল ওই জায়গার মধ্যে গাড়ি কালকে তো বন্ধের দিন।
লুটপাট করছে দোকানের ইয়ে। আপনার বাবা তখন ভিতরে না বাড়িতে?
বাড়িতে ভিতরে। এই সময় ঘটনার সময় দোকান বন্ধ।
ঘটনার দোকান ভেঙে ঢুকছে, দরজা ভেঙে ঢুকছে।
কালকে স্যার এটা।